এই ক্ষমতা লিপ্সু শেখ মুজিব, শেখ মুজিবের পরিবারের প্রত্যেকটি লোক ক্ষমতা লিপ্সু, অসভ্য, লেখাপড়া কম, মাত দাঙ্গা, ফরিদপুরিয়া মাতারি, এরা মাতারির সন্তান ছিল, কলপাড়ের মাতারির সন্তান। এরা কিন্তু এই দেশের স্বাধীনতা চায় নাই। শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চায় নাই। ভুয়া ভোট, উনিশশো সত্তর সালে যে নির্বাচন হয়েছে, আমি ভোটার হয়েও আমি ভোট দিতে পারিনি, সব ভোট নৌকাতে নিয়ে দিয়েছে। পৃথিবীতে যদি সবচেয়ে বেশি ভোট জালিয়াতি কোনো সভা কোনো নির্বাচনে হয়ে থাকে, সেটা সত্তরের নির্বাচনে সবচেয়ে বেশি ভোট জালিয়াতি হয়েছে। এই কথাগুলো কোনো কুত্তার বাচ্চারা বলে না, একমাত্র জামাতে ইসলাম এবং মুসলিম লীগের কিছু লোক ছাড়া। মুসলিম লীগ তো নাই, আছে দু চারজন আমি জানি, আমার সাথে কথা হয়। সুপ্রিম কোর্টের অনেক বড় বিচার একজন আইনজীবী আছেন, তার নাম আমি এখন বলবো না। কাজী কাদেরের সাথেও আমার কথা হতো। আর আমি করলেই অসম্মান অসুবিধা। শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীন হওয়ার পর ছাত্রলীগ ভেঙে দিয়েছেন। ছাত্রলীগ ভেঙে দেওয়াতে জাসদের জন্ম হয়েছে সিরাজুল আলম খানের নেতৃত্বে। সেই সিরাজুল আলম খান দাদাকে শেখ হাসিনা তার মৃত্যুর পর একটা বাণীও দেয়নি। তিনি, আমরা কর্মীরা, সিরাজুল আলম খানের ভক্তরা, তাকে তিনবার আমরা মেজর অপারেশন করিয়েছি, ওপেন হার্ট সার্জারি করিয়েছি। প্রথমবার এক কোটি বিশ লক্ষ টাকা লেগেছে। আমি সেফুদা এককভাবে দশ লক্ষ টাকা দিয়েছি এই দাদাকে ভিয়েনাতে আনার জন্য একবার দুই হাজার এক সালে। তার আগে তার অপারেশন হয়েছিল সম্ভবত উনিশশো নিরানব্বই সালে, যেই বছর আমার বাবা মারা গেছেন। আমরা টাকা জোগাড় করে দিয়েছি। দশের লাঠি একের বোঝা, এসব ইতিহাস তোমাদের জানতে হবে। শেখ হাসিনা একটা কুটিল মহিলা, শেখ মুজিব মাগিবাজ ছিল। শেখ মুজিবের চশমার খাপ টানবাজারে মাঘিপাড়ায় পাওয়া গেছে। মাঘি চুদে চলে আসার সময় ভুলে গেছে চশমার খাপ আনতে। ইনকিলাব পত্রিকায় সেটা উঠেছে।